অমিতাভকে সাড়ে ৪ কোটির গাড়ি উপহার দেওয়ায় চড় খেলেন পরিচালক। ২০০৭ সালের মুক্তি পাওয়া একলব্য the royal guard সিনেমার মধ্য দিয়ে প্রথমবার বিধু বিনোদ চোপড়ার পরিচালনায় কাজ করেন অমিতাভ বচ্চন। এই পরিচালকের সঙ্গে এক সপ্তাহ টিকতে পারবেন কিনা অমিতাভকে নিয়ে এমন সন্দেহ ছিল জয়া বচ্চনের। যখন সিনেমাটির শুটিংয়ের জন্য অমিতাভ বচ্চন রওনা হচ্ছেন, তখন জয়া বচ্চনের মনে এই আশঙ্কা চেপে বসেছিল। এদিকে অমিতাভ শুটিং স্পটে পৌঁছান একেবারে হালকা একটি ব্যাগ নিয়ে। সেটা দেখে বিধু বিনোদ চোপড়া একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে এত কম লাগেজ কেন? ওই সময় অমিতাভের উত্তর ছিল, জয়া বলেছে আমি এক সপ্তাহের বেশি আপনাকে সহ্য করতে পারবো না। জয়ার সেই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে যায়। সিদ্ধান্ত কান্নাডের সঙ্গে এক সাক্ষাৎকারে চোপড়া নিজেই স্বীকার করেন, আমরা ঠিক এক সপ্তাহ বা ১০ দিনের মাথায় ঝগড়া শুরু করি, কিন্তু তিনি টিকে ছিলেন, ছবিটা শেষ করেন। আমি কৃতজ্ঞতায় তাকে ৪.৫ কোটির একটি রোলস রয়েস গাড়ি উপহার দেই। তার মতো একজন তারকা আমাকে সহ্য করেছে, এটা আমার কাছে এক বিশাল সম্মান। ২০২১ সালের এক পুরনো সাক্ষাৎকারে বিধু বিনোদ চোপড়া স্মরণ করেন সেই দিনের কথা, যেদিন তিনি অমিতাভকে গাড়ি উপহার দেন। সঙ্গে ছিলেন তার মা। সৈয়দা ফারিয়া, সমযুগ।